গোলাপ বাগানে প্রথম দেখা। রুদ্র আর মেহুলের প্রথম দেখা হয়েছিল এক শরতের বিকেলে, গ্রামের শেষ প্রান্তে এক পুরনো গোলাপ বাগানে। বাগানটি বহুদিন ধরে পরিত্যক্ত ছিল, তবু গোলাপ গাছগুলো রক্ত লাল ফুল যেন জাদুর মতো ফুটে থাকত। মেহুল সেই গোলাপ বাগানে ছবি তুলতে গিয়েছিল, আর রুদ্র এক উদাসীন যুবক সেখানে ঘুরতে এসেছিল নিঃসঙ্গ সময় কাটাতে। আপনি? মেহুলের গলায় একটা স্পষ্ট কৌতূহল। রুদ্র তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল, আমি এখানে মাঝে মাঝে আসি। এই জায়গাটার রহস্য আমার ভালো লাগে। আপনি? মেহুল হাসল, তারপর বলল, আমি ছবি তুলতে ভালোবাসি। পুরনো জায়গাগুলো আমাকে টানে। এই বাগানের গল্পটা জানেন? রুদ্র চোখে এক অদ্ভুত ঝিলিক ফুটল। হ্যাঁ, শুনেছি, তবে গল্পটা অদ্ভুত, শুনতে চান? অভিশপ্ত বাগান, রুদ্র বলতে শুরু করল। অনেক বছর আগে এই বাগানটা ছিল জমিদার অরবিন্দ চৌধুরীর। তার একমাত্র মেয়ে তৃষা এখানে এসে প্রিয়জনের জন্য গোলাপ তুলত। কিন্তু একদিন এক অন্ধকার রাতে তাকে এখানে মৃত অবস্থায় পাওয়া যায়। লোক মুখে শোনা যায়, তৃষা আজও এই বাগানে ঘোরে। কেউ রাতে এখানে এলে সে তার আত্মা নিয়ে যায়। মেহুল একটু হেসে বলল, আপনি এসব ভূতের গল্পে বিশ্বাস করেন? রুদ্র বলল, বিশ্বাস করি না, তবে এই জায়গায় পরিবেশটা অদ্ভুত। কোনো কিছু যেন সত্যি এখানে বন্দি। মেহুলের ক্যামেরা তুলে নিল একটা ছবি, কিন্তু ছবি তুলতে একটা শীতল বাতাস তাকে ছুঁয়ে গেল। সে চমকে উঠে বলল, আপনি অনুভব করলেন? রুদ্র তাকালো। কি? একটা ঠান্ডা বাতাস, মনে হলো যেন কেউ আমার পেছনে দাঁড়িয়েছিল। রুদ্র হেসে বলল, গল্প শুনে ভয় পেয়ে গেছেন নাকি? মেহুল হালকা অস্বস্তি নিয়ে বলল, মনে হয় না। তবে তাদের কথোপকথনের মাঝে হঠাৎ বাগানে এক কোণ থেকে একটা কণ্ঠ ভেসে এলো, এইখানে এসো। রুদ্র আর মেহুল দুজনে চমকে উঠল, কিন্তু কণ্ঠটা এত মায়াবী আর বিষণ্ণ যে তারা শব্দের উৎস খুঁজতে বাগানের গভীরে এগিয়ে গেল। এর বাগানে পৌঁছে তারা দেখল একজন লাল শাড়ি পরা মেয়ে একটা গোলাপ গাছের পাশে দাঁড়িয়ে আছে। তার মুখ আকশিং ঢাকা। মেয়েটি চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকল। রুদ্র একটু সাহস নিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটি মৃদু স্বরে বলল, তৃষা, তুমি কি আমায় মুক্তি দেবে? মেহুল হতবাক হয়ে বলল, তৃষা, তুমি কি সেই জমিদারের মেয়ে? মেয়েটি মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালো। তার চোখের জল যেন মাটিতে লাল রক্ত হয়ে ঝরে পড়ছিল। কিভাবে মুক্তি দিই? রুদ্র জানতে চাইল তার থেকে। তৃষা একটা ছোট্ট হাসি দিয়ে বলল, তোমাদের ভালোবাসাই আমার মুক্তি। কিন্তু ভালোবাসা যদি বিশ্বাসঘাতক হয় তবে এর ফল হবে ভয়ানক। মেহুল আর রুদ্র ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তৃষার কথা তারা ভুলতেই পারে না। কিন্তু যতই দিন যায় ততই তারা বুঝতে পারে বাগানটা তাদের জীবনের অংশ হয়ে উঠেছে। একদিন রাতে মেহুল বাগানে গিয়ে দেখে গোলাপগুলো থেকে রক্ত ঝরছে। সে আতঙ্কে রুদ্রকে ডাকে। রুদ্র এসে গোলাপগুলো দেখে বলল, এটা কিভাবে সম্ভব? তৃষার কণ্ঠ আবার শোনা গেল, যদি ভালোবাসা সত্যি না হয় তবে রক্ত ঝরতেই থাকবে। এই বাগানে অভিশাপ মোছানো যাবে না। এক রাতে রুদ্রের মন পরিবর্তন হতে শুরু করে। মেহুলের প্রতি তার আগ্রহ কমে যায়। সে বাগানের রহস্য নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং মেহুলের ভালোবাসাকে অবহেলা করতে থাকে। মেহুল রুদ্রের এই পরিবর্তন বুঝতে পেরে কাঁদে। সে আবার বাগানে যায় এবং তৃষার কাছে জানতে চায়, এটা কেন হচ্ছে? তৃষা বলল, ভালোবাসা সত্য না হলে এই বাগানের অভিশাপ কখনো শেষ হবে না। এখনো সময় এসেছে চূড়ান্ত সিদ্ধান্তের। মেহুল দেখল রুদ্র বাগানে দাঁড়িয়ে তৃষার সঙ্গে কথা বলছে। তৃষা রুদ্রকে বলছে, তুমি মেহুলকে ছেড়ে আমাকে বাঁচাও, আমি তোমার হব। মেহুল চিৎকার করে বলল, রুদ্র এটা কি বলছো? রুদ্র দ্বিধায় পড়ে গেল, কিন্তু তৃষার আকর্ষণ তাকে আচ্ছন্ন করে ফেলল। হঠাৎ তৃষা আর আসল রূপে ধরা দিল। তার মুখ বিকৃত, চোখে অন্ধকার আর রাতে আর হাতে রক্তের দাগ। সে বলল, তোমরা কেউই মুক্তি পাবে না। বিশ্বাসঘাতকতার ফল হলো মৃত্যু। তৃষা তাদের দুজনের দিকে এগিয়ে গেল। রুদ্র চিৎকার করল, আমরা ভুল করেছি, আমাদের ছেড়ে দাও। কিন্তু তৃষার অভিশাপ পূর্ণ হলো। মেহুল আর রুদ্রের দেহ সেই বাগানে বিলীন হয়ে গেল। পরদিন সকালে বাগানের প্রতিটি গোলাপ আরও লাল হয়ে ফুটে উঠল। গ্রামের লোকেরা বলে, রুদ্র আর মেহুল এখন সেই বাগানের অংশ, আর যারা সেখানে ভালোবাসার মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে আসে তাদেরও অভিশাপ নেমে আসে। গোলাপ বাগান তাই রক্ত গোলাপের বাগান নামে পরিচিত হয়ে রইল।